भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। बालाजी महाराज की जय, Bajrangbali महाराज की जय।
নমস্কার সবাইকে। কয়েক মাস আগে আমি খুব অসুস্থ ছিলাম।
আমি বিছানা সহ্য অবস্থাতে ছিলাম। 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত অনেক ডাক্তার বদ্যি সব কিছু দেখানো হয়েছিল, জ্বর আর কমে না, সাংঘাতিক জ্বর। জ্বর মানে সাংঘাতিক জ্বর, 102 আড়াইয়ের নিচে জ্বর আসছিল না। নর্মালি যেটা ডেঙ্গু পেশেন্টদের জ্বর আসে সেই জ্বর। ডেঙ্গু টেস্ট করানো হয়েছে, কিন্তু কোনো রকমের কোনো ডেঙ্গু পাওয়া যায়নি। অনেক টাকার ওষুধ খাওয়ানো হয়েছে, হসপিটালেও নিয়ে যাওয়া হয়েছে, সুস্থ আমি হইনি।
যখন দেখছি যে আর কোনো কিছুই হচ্ছে না, তখন সন্দীপদাকে আমি খবর দিই।
রাত্রেবেলা সন্দীপদা আমার বাড়িতে আসার পর আমাকে সুস্থ করে।
मारो मारो, पूरा काटो, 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 पूरा खींच के निकालो, पूरा खींच के निकालो, पूरा मारो, राम मारो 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 मारो।
চাইছি না,
যাবে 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 যাবে।
এটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, पूरा मारो, पूरा मारो, पूरा जोर से मारो, जोर से मारो, जोर से मारो, जोर से मारो। हाँ, माता काली से निवेदन, पूरा शरीर को जला दिया जाए, अंदर पूरा जला दिया जाए, पूरा बेग के साथ पूरा जला, पूरा जला, पूरा शरीर को जला, पूरा जला के निकालो उसको, पूरा जला के निकालो, तत्काल निकालो, पूरा एकदम पूरा मुक्ति दिलाया जाए उसको, पूरा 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 खाली कर दिया जाए, पूरा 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 अंदर पूरा निकालो, जोर से निकालो, बेग के साथ निकालो, मारो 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 मारो, पूरा मारते हुए निकालो, पूरा मारते हुए निकालो, पूरा निकालो, मारते हुए। बोल, নাম বল, নাম বল, নাম বল, আগে নাম বল।
আমার ব্যথা আমার ব্যথা কম,
হ্যাঁ, নাম বল, আগে নাম বল, ছেড়ে দেবো।
ব্যথা কমা,
হ্যাঁ, কমিয়ে দেবো, আগে নাম বল, থোড়া হালকা কর দিয়ে যায়। নাম বল, হাজির হয়েছে, নাম বল, কে পাঠিয়েছে তোকে, নাম বল,
কেউ পারেনি।
কোথায় ধরেছিস তুই ওকে?
কলোনির মধ্যে,
কলোনি মোড়। কোন কলোনি মোড়?
বারাসাতে।
বারাসাত কলোনি মোড়। আচ্ছা, কবে ধরেছিস ওকে?
আমার গায়ের উপরে পেচ্ছাপ করেছে।
তোর গায়ের উপর পেচ্ছাপ করেছিল? আচ্ছা, কতদিন আগে? কতদিন আগে বল?
আগে শনিবার দিন।
আগে শনিবার দিন। আচ্ছা, আর একটা যে ছিল, তোর নাম কি আগে? তোর নাম বল, তোর নাম কি, পরিচয় দে।
বা
টুম্পা। টুম্পা কি?
টুম্পা প্রধান।
টুম্পা প্রধান। বয়স কত ছিল তোর?
16 বছর।
কি করে মরেছিলিস?
ডেঙ্গু জ্বরে।
ডেঙ্গু জ্বরে। আচ্ছা, এই জন্য জ্বর হয়েছে?
আমি জানি না।
আচ্ছা, বুঝে গেছি।
আমার ব্যথা কমা।
আচ্ছা, কমাচ্ছি।
আমি কোনো পাপ করিনি, আমার ব্যথা কমা।
আচ্ছা ঠিক আছে। আর আরেকজন যে ছিল, সে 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 কিভাবে ধরেছিল বল?
আমার সাথে ছিল। আমার ব্যথা কমা, আমি মরে যাবো।
ঠিক আছে, তোকে বার করে দিচ্ছি। তুই কতটা কেটেছিস বল, কতটা কেটেছিস বল?
আমাকে ছেড়ে দে, আমি বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবি তো?
আমি কথা দিচ্ছি, আমি আমাকে
বেরিয়ে যাবি তো? বল বল বল, আর কোনোদিন আসবি না বল। ঠিক আছে, যা।
আসবো না।
শরীর ফেলে দিয়ে চলে যা। কি মনে হচ্ছে?
মাথার মধ্যে যে মনে হচ্ছিল 10 কেজি ওয়েট, সেটা নেমে গেছে।
10 কিলো ওয়েট ছিল।
আমি দাঁড়াতে পারছি না, সারাদিন ছেলেকে নিয়েও একটু খেলতে পারছি না, কিচ্ছু করতে পারছি না।
আচ্ছা, আর
10 কিলো ওয়েট আমার মাথা থেকে নেমে গেছে,
এখন কি হালকা মনে হচ্ছে?
খুব হালকা মনে হচ্ছে,
এখন মনে হচ্ছে কিছু আছে শরীরে আর?
সেরকম কিছু ফিলিং হচ্ছে না।
আচ্ছা, আর এখন সারাদিন কি মনে হচ্ছিল?
সারাদিন মনে হচ্ছে মাথার মধ্যে 10 কিলোর একটা বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছি চালে।
কতদিন ধরে এটা?
যবে থেকে জ্বর, 23 তারিখ থেকে, 23 তারিখ থেকে হচ্ছে। আর 21 তারিখের লাস্ট ডিউটি করেছি, সেদিনকে বারাসাতে গেছিলাম, বুঝতে পারিনি, আমি শুনতে পাচ্ছি ও কথা বলছে, আমি ওর কথা হ্যাঁ, ওই ফায়ার ব্রিগেডের ওখানে একটা নোংরা ঢিপি রয়েছে,
আচ্ছা, বারাসাতে গেছিলে? আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা।
বাথরুম পেলে আমি চেপে রাখতে পারিনি, পেয়েছে ওখানে গিয়ে ছেড়ে দিয়েছি, থুতু দিয়েই ছেড়েছি।
হুম হুম হুম
কিন্তু আমি তো কানে শুনতে পাচ্ছি ও কি বলছে, আমার তো জ্ঞানটা রয়েছে, আমি তো সব শুনতে পাচ্ছি।
হুম।
এবং আমাকে আর কোনো রকমের কোনো ওষুধপত্র খেতে লাগেনি। ডক্টর বলেছিলেন যে বেড রেস্টে থাকতে এক সপ্তাহ। কাল রাত্রেবেলা সন্দীপদা আসার পর আমাকে আর বেড রেস্টেও থাকতে হয়নি, সকাল দিয়েই বেরিয়ে পড়েছি।
কাজকর্ম করছি নিজের শক্তি দিয়ে, নিজের এক্সপিরিয়েন্স দিয়ে। তো সবাইকেই আমি একটা কথা বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এরকম অনেক জায়গা রয়েছে যেখানে অনেক ধরনেরই কাজকর্ম হয়, আমি কাউকে ছোট করে কথা বলছি না, কিন্তু যখনই মনে করবেন জীবনের কোনো জিনিস আটকে যাচ্ছে, মাথায় রাখবেন সামথিং এলস, যেটা আমার জীবনে হচ্ছিল, সব আটকে যাচ্ছিল, উল্টো পাল্টা হচ্ছিল। তাই আজ সন্দীপদার জন্য আমি খুব ভালো আছি এবং খুব শান্তিতে রয়েছি। ধন্যবাদ সন্দীপদাকে, ধন্যবাদ শিবসত্য দরবারকে।